তেইশে ডিসেম্বর কোচবিহার শহর জুড়ে যে সমস্ত ই-রিক্সা রয়েছে তাদের রেজিস্ট্রেশন এবং ফিটনেস সঠিক না থাকলে তাদের গাড়ি বাজেয়াপ্ত করা হবে, এমনটাই মাইকিং কয়েকদিন থেকে লাগাতার হচ্ছে কোচবিহার শহর জুড়ে। এমন অবস্থায় কোচবিহার শহরের সমস্ত ই-রিক্সা চালকরা উপস্থিত হন কোচবিহার পৌরসভার দপ্তরের সামনে। তাদের বক্তব্য, আমাদের ই-রিক্সা চালিয়ে সংসার চালাতে হয়, হঠাৎ এ ধরনের মাইকিংয়ে আমরা সবাই চিন্তিত। গত দু বছর আগে কোভিডের মতো মহামারী হওয়ায় অনেকেই আর্থিকভাবে জর্জরিত হয়ে রয়েছে, তার উপর এই ধরনের মাইকিং নিয়ে আমরা খুবই চিন্তিত রয়েছি। সে কারণেই আজ কোচবিহার পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষের কাছে উপস্থিত হয়েছি।
সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে মাইকিং একটা হচ্ছে, মাইকিংয়ের মধ্যে প্রশাসনের তরফ থেকে মাইকিং হচ্ছে যে তেইশ তারিখের ভিতরে নাকি বলে যে সমস্ত গাড়ির ফিটনেস এমনকি রেজিস্ট্রেশন নেই, সেই গাড়িগুলোকে যদি তেইশ তারিখের ভিতরে যদি ই না করে তাহলে আমাদের সেই গাড়িগুলোকে বলে বাজেয়াপ্ত করবে।
আচ্ছা,
ঠিক আছে, এই ধরনের একটা পুরো শহরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে গাড়িটা।
কারা করছে মাইকিংটা?
প্রশাসনের থেকে বললো মাইকিং হচ্ছে, সেটা এখন জেলা শাসকের কাছ থেকে হচ্ছে না কার কাছ থেকে সেটা জানি না, কিন্তু প্রশাসন বলে উল্লেখ করা হচ্ছে। ঠিক আছে, এরকম অবস্থার মধ্যে আমরা একটা হতাশার মধ্যে রয়েছি। কেন আমাদের হুম আমার একটা হতাশার মধ্যে রয়েছে, আমাদের কোনো কর্মজীবীকে বা অন্য কোনো ব্যবস্থা নেই, আমরা একমাত্র ই-রিক্সার ভিতরে নির্ভরশীল। আমরা শহরের লোক, আমাদের না আছে খেতি বাড়ি, না আছে কোনো পাঁচজন কামানেওয়ালা, অতএব আমরা এই জায়গার মধ্যে খুবই হতাশার মধ্যে, মানে খুবই চিন্তার মধ্যে আমরা হয়ে আছি। তার মধ্যে আপনারা ভালো করে জানেন দু বছর একটা লকডাউন গেছে, এই লকডাউনের ভিতরে আমরা শহরের যে আমরা ই রিক্সাগণ যারা আছি তারা কোনো রকম কোনো ফেসিলিটি পাইনি। এরই মধ্যে তার মধ্যে মনে করেন যে আমাদের যে শহরের যারা ই রিক্সাগণ আছে তারা অনেক লোন ধার ধারে কিন্তু এখনো পর্যন্ত জর্জরিত হয়েছে, তার থেকে এখনো উঠতে পারেনি। সেই জায়গার ভিতরে যদি এখন যদি আবার যদি বলে দুই হাজার আঠারো সনে একবার আমাদের গাড়িগুলোকে ভাঙে নতুন গাড়ি কেনাইলো, এখন আবার সেই পলিসি শুরু হয়েছে। এর জন্য আমরা কি করছি, ওনার কাছে আসলাম, উনি আমাদেরকে আশ্বাসন দিলেন।
কি বললেন উনি?
উনি বললেন যে ঠিক আছে, এটা কোনো কিছু নয়, আমার কাছে এমন কোনো কোনো অর্ডার আসেনি, কারণ আমি একজন চেয়ারম্যান, ওনার কাছে তো অর্ডার নিশ্চয়ই আসবে। ঠিক আছে, উনি বললেন যে আমার এটা জানা নেই, যদি সরকারি কোনো নির্দেশিকা থাকে তাহলে তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার কাছে এখনো কোনো জানা নেই যে কোনো রেজিস্ট্রেশনের ব্যাপার। আমি ব্যাপারটা আমি দেখে নিচ্ছি, তোমাদের চিন্তার কিছু নেই, তোমরা যাও কাজ করো। সেরকম চল বারোশোর মতন
কত কত রয়েছে শহরের টোটো এখন বারোশো মতো। তো এই যে যদি হঠাৎ করে যদি তেইশ তারিখের পর যদি আপনাদের গাড়ি বাজেয়াপ্ত করা শুরু করে বা রেজিস্ট্রেশন, তখন আপনারা কি করবেন?
যখন হবে। এখন তো আমরা আপাতত মনে করেন চেয়ারম্যানের উপরে, চেয়ারম্যানকে জানিয়েছি, এখন আপনাদের সামনে তো আমরা সেইভাবে করে বড় কিছু বলতে পারি না, কারণ আমাদের গার্জিয়ান হচ্ছে উনি, উনি আমাদেরকে যেভাবে আশ্বাসন দেবে আমরা সেইভাবে করব। ঠিক আছে, তো আমরা তো মনে করেন যে পেটে পিঠে পিঠের মধ্যে যদি কেউ যদি মনে করেন থাপ্পড় মারে তো মনে করেন সহ্য করতে হবে, পেটের মধ্যে লাথি মারলে কি আর কেউ সহ্য করবে?
আপনার পুরো নামটা?
আমার পুরো নাম হচ্ছে সঞ্জীব কুমার দে।
আপনি কি কোনো দায়িত্বে রয়েছেন সংগঠনে?
হ্যাঁ, আমি কোচবিহার মিউনিসিপ্যালিটি এরিয়ার ই রিক্সা মালিক সমিতির হচ্ছে সাধারণ সম্পাদক সঞ্জীব কুমার।
কোচবিহার পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ কি জানাচ্ছেন একবার শুনবো।
জমি চাষ, আগাছা নির্মূল, ধান কাটা, ধান ভাঙা, খড় কাটা, ভুট্টা ঝাড়া, সরিষার তেল নিষ্কাশন সহ যে কোনো গুঁড়া মশলা তৈরির আধুনিক উন্নত মানের মেশিন সুলভ মূল্যে পেতে শীঘ্রই যোগাযোগ করুন কোচবিহারের দিনহাটায় মদনমোহন পাড়ার নিমাই ভবনের ডিজিটাল মেশিনারি ফর এগ্রিকালচারের স্টোরে। এখান থেকে অন্যান্য জেলায় এমনকি অন্যান্য রাজ্যে পাইকারি এবং খুচরো যন্ত্রাংশ পাঠানোর ফ্রি ডেলিভারির পরিকাঠামো রয়েছে। যোগাযোগ করুন seven four double seven four eight two one eight six অথবা eight double one six double seven four six two nine এই নম্বরে।
অটোওয়ালা টোটোওয়ালারা একটু আতঙ্কিত হয়ে আছে যে কোথাও কোনো একটা মাইকিং হয়েছে, আমারও জানা নেই মাইকিংটা, যে প্রশাসনের পক্ষ থেকে রেজিস্ট্রেশন করানো। কিন্তু ই রিক্সা, অটো, টোটো, মানে টোটো রিক্সা যেটা ই রিক্সা যেগুলি, এর রেজিস্ট্রেশনের কোনো ডাইরেকশন রাজ্য সরকার থেকে আসেনি, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকেও আসেনি। ন্যাচারালি ই রিক্সার তো কোনো চ্যাসিস নাম্বার নেই, তো রেজিস্ট্রেশন হবে কীভাবে? আমরা একবার চেষ্টা করেছিলাম উনিশ সালে, কিন্তু রাজ্য সরকার তখন নিষেধ করে দিয়েছিল। সুতরাং গভর্নমেন্টের জিও ছাড়া এটা করা যায় না, করা যাবেও না। এটা রিক্সার বিকল্প। যদি রেজিস্ট্রেশন করতে হয় তাহলে সেটা পৌরসভা করতে পারবে, গ্রাম এলাকায় পঞ্চায়েত করতে পারবে। সুতরাং এটা আরটিওর ব্যাপারে যাবেই না, আরটিওর কাছে যাবেই না। রিক্সা যেমন আরটিওর রেজিস্ট্রেশন হয় না, পৌরসভায় হয়, তেমনি অটো, টোটো এগুলিও, টোটো, ই রিক্সা এগুলি পঞ্চায়েত এবং পঞ্চায়েত এলাকায় চললে পঞ্চায়েতের হবে, পৌরসভা এলাকায় চললে পৌরসভার রেজিস্ট্রেশন হবে। সুতরাং গভর্নমেন্টের, রাজ্য সরকারের কোনো সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আর এরা বেকার মানুষ, বেকার যুবকরা কাজকর্ম করে খাচ্ছে, এই অটো টোটো চালায়, সুতরাং এদেরকে ডিস্টার্ব দেওয়া যাবে না। যদি রাজ্য সরকারের কোনো সিদ্ধান্ত হয় তারপরে বাকিটা সেটা দেখা যাবে।
Bureau news A B N twenty four into seven.